নেসারাবাদে বিএনপির দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন, বিতর্কে আওয়ামী লীগ সমর্থিত নেতা। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি কাউসার মাহমুদ। ১৬ ডিসেম্বর বিজয় দিবস উদযাপনের অংশ হিসেবে পিরোজপুরের নেসারাবাদ উপজেলার বলদিয়া ইউনিয়ন বিএনপির দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন আওয়ামী লীগ সমর্থিত নেতা এবং বিন্না ইয়ং মেন্স ক্লাবের সভাপতি আতিকুর রহমান। তার পাশে ছিলেন ১ নং বলদিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহিবুল্লাহ। পরে এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে বিএনপি নেতাকর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। বিষয়টি নিয়ে প্রশ্ন করা হলে ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মহিবুল্লাহ জানান,
জি,
ভাইয়া একটা কথা জিজ্ঞেস করবো, সেটা হলো ওই যে আপনাদের এলাকায় যেটা আতিকুল ইসলাম, হ্যাঁ, উনি কি বিএনপিতে কি যোগদান করেছে নাকি?
আমাদের সাথে কাজ করে।
না, ও তো আমি জানতাম যে ওরা তো আওয়ামী লীগ করে বা আওয়ামী লীগের কর্মী, আমি জানি যেটা।
উনি জাতীয় পার্টির জেপির সভাপতি ছিল, ইউনিয়ন জাতীয় পার্টির জেপির সভাপতি।
ও, জাতীয় পার্টির জেপির সভাপতি, এরপরে আওয়ামী লীগের সাথে যোগদান করছে। আওয়ামী লীগের
আওয়ামী লীগের সাথে যোগদান করেন, আওয়ামী লীগের সাথে আপনার ওই জাতীয় পার্টির মহাজোট, এই জন্য ওদের সাথে কাজ কাম করতো, কিন্তু কোথাও যোগ দেন আওয়ামী লীগে। এখন আমাদের সাথে কার্যক্রম বলতে সহসভাপতি না, ওই ক্লাবের উনি সভাপতি, আমি ক্লাবের সাংগঠনিক সম্পাদক। আমাদের পার্টি অফিস সামনে একসাথে চলাফেরা করে।
জাতীয় পার্টি কোন পদে ছিল ভাইয়া?
উনি জেপির সভাপতি ছিল।
জেপি, অর্থাৎ বলদি ইউনিয়ন জেপির সভাপতি। বিএনপিতে তো যোগদান করে নাই নাকি?
হ্যাঁ, ওই স্টেশন লাগে বাসায় যাইয়া মানে কথা বলতে বললে আসছে, আর আমাদের সবাই আসে, কাজ কাম করে।
ও, বুঝতে পারছি।
বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা বিষয়টি নিয়ে হতাশা প্রকাশ করেছেন। বলদিয়া ইউনিয়নের বাসিন্দা সাবেক সাংগঠনিক সম্পাদক নেসারাবাদ উপজেলা বিএনপির নেতা সহযোগী অধ্যাপক জনাব শহীদুল ইসলাম বাহাদুর বলেন, এটি সত্যিই বেদনাদায়ক এবং দৃষ্টিকটু। বিএনপির কার্যালয়ে আওয়ামী লীগ সমর্থিত ব্যক্তির জাতীয় পতাকা উত্তোলন আমাদের দলের জন্য অবমাননাকর। একইভাবে ১ নং বলদিয়া ইউনিয়নের ছাত্রদলের সাধারণ সম্পাদক আল আমিন বলেন, বলদিয়া ইউনিয়নে বিএনপির সাংগঠনিক দুর্বলতা প্রকট আকার ধারণ করেছে। এদিকে আতিকুর রহমান এ বিষয়ে ব্যাখ্যা দিয়ে বলেন, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি যুক্ত নই। আমি একজন শিক্ষক হিসেবে সব দলের সঙ্গেই লিয়াজু রেখে চলি।
আপনি কি বিএনপিতে কি যোগদান করলেন নাকি ভাই?
না, বিএনপিতে স্বাধীনতা দিবস তো সবার জন্য, এই আর কি। আসলে আমি কোনো রাজনৈতিক কোনো দলের সাথেই জড়িত না, শিক্ষক হিসাবে দলমত নির্বিশেষে সবার সাথেই আমার লিয়াজো করে চলতে হয়, এই আর কি। যখন যে দল আছে, যে সরকার আছে, সেই সরকারের সাথেই আমি তো খালেদা জিয়ারও ছবি হাত দিয়ে উঠেছি, শেখ হাসিনারও হাত দিয়া ছবি টানাইছি অফিসে।
এই আর কি। আমার কোনো কমিটিতে কোনো জায়গায় বিএনপি আওয়ামী লীগ কোনো কমিটিতে আমার নাম নাই।
না, তা আপনি জাতীয় পার্টি তো সভাপতি ছিলেন বলদিয়া ইউনিয়নের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাতীয় পার্টিতে আনোয়ার হোসেন মঞ্জুর জেপিতে ছিলাম, জাতীয় পার্টি না, এরশাদের না।
দেখা যায় একজন শিক্ষক এখন সরকারের সাথে তাল মিলিয়ে চলতে হয়, সবই ঠিক আছে। আওয়ামী লীগের সময় যেভাবে আপনি আওয়ামী লীগের পক্ষ হয়ে ভোট চাইছেন বা ই করছেন, আমাদের কাছে তো সে ইও আছে। আমি কই ভাই একজন তো আমরা মনে করেছিলাম যে ভাই একজন আওয়ামী লীগের কর্মী।
না, এই যেটা বলছেন এটা ঠিক আছে। আমি মহারাজের নির্বাচন করি নাই, আনোয়ার হোসেন মঞ্জুর নির্বাচন করছি।
হ্যাঁ,
আবার আমি মুহিতের নির্বাচন করি নাই, আমি হকাজির নির্বাচন করছি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তাহলে আমার তো মুহিতের নির্বাচন করা উচিত ছিল।
হুম
এবং মুহিত আমাকে অনেক হুমকি দামকি হতেছে যে আমাকে দেখে নেবে ইত্যাদি ইত্যাদি জনসভা বক্তৃতার মধ্যেই, কারণ তার নির্বাচন করি নাই আমি। আমি হইলে যে ওই যে বললাম না, নির্বাচন শিক্ষক হিসাবে আসলে কেউ যেটা ভালো লাগে আমি তার নির্বাচন করি।
হুম।
তবে আতিকুর রহমানের ফেসবুক অ্যাকাউন্ট ঘেঁটে দেখা যায়, তিনি আওয়ামী লীগের বিভিন্ন সভা সমাবেশে অংশগ্রহণ করেছেন এবং নৌকার পক্ষে জনসভায় ভোট চেয়েছেন। তার এসব কর্মকাণ্ডে আওয়ামী লীগ নেতাকর্মীদের মাঝেও অসন্তোষ রয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে বলদিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি নজরুল বড়মিয়া জানান, আতিকুর রহমান আওয়ামী লীগের একজন সদস্য ছিলেন। সে জাতীয় পার্টিতে ছিল, পরে আওয়ামী লীগের হয়ে কাজ করেছেন, তবে তার কোনো পদ ছিল না। পতাকা উত্তোলনের এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় রাজনীতিতে নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। বিএনপির তৃণমূল নেতারা যেখানে সরকারের বিরুদ্ধে আপোষহীন আন্দোলনের ডাক দিচ্ছেন, সেখানে নিজেদের কার্যালয়ে আওয়ামী লীগ সমর্থিত নেতার পতাকা উত্তোলন তাদের সাংগঠনিক দুর্বলতাকে সামনে নিয়ে এসেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে রাজনৈতিক বিভাজন স্পষ্ট হলেও এই ধরনের ঘটনার মাধ্যমে স্থানীয় পর্যায়ে রাজনৈতিক অনিশ্চয়তা এবং দ্বৈত ভূমিকা আবারও প্রকট হচ্ছে। নির্বাচনী সময়ে এর প্রভাব কতটা পড়বে তা এখন দেখার বিষয়।
এবার আমরা বলবো নৌকা মার্কায় ভোট দেবো এবং ভোট গোনা পর্যন্ত আপনারা কেন্দ্রকে পরিত্যাগ করবেন না, জয় নিয়ে তারপর চলে যাবেন। আমি অনুরোধ করবো, এবার সকলে আমরা সাইড থেকে ভোট দেবো, হাতটা দাঁড়িয়ে দেখিয়ে দিন।